হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেছ এবং যারা প্রত্যেক মাসে মাসে যুবশ্রী প্রকল্পের টাকা পাচ্ছ 1500 টাকা করে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে, তো বন্ধুরা তোমরা কিন্তু সকলেই জানো যে তোমাদের 6 মাস পর পর কিন্তু একটি করে Annexure -iii Submit করতে হয় এই ওয়েবসাইটে এসে অনলাইনের মাধ্যমে। তো তোমাদের কিন্তু ডেট দিয়ে দিয়েছে Annexure -iii Submit করার জন্য, যা শুরু হচ্ছে 15ই জানুয়ারি থেকে, যা লাস্ট ডেট রয়েছে 4ই ফেব্রুয়ারি 2024 পর্যন্ত। তো বন্ধুরা, এখানে যে লিঙ্ক দিয়ে রেখেছে এই ওয়েবসাইটে Submit Annexure -iii, এটা কিন্তু এখনও শুরু হয়নি, অর্থাৎ এই লিঙ্ক তারা কিন্তু অ্যাক্টিভ করে দেয়নি। এই লিঙ্ক অ্যাক্টিভ হবে 15ই জানুয়ারি, অর্থাৎ 15ই জানুয়ারি কিন্তু এটা শুরু হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, তোমরা আমাকে যেই প্রশ্নটা বেশি করছো, অর্থাৎ অনেকেই কমেন্ট করছো যে যারা এখন কোর্স করছে না তারা এই Annexure -iii Submit করার সময় কী লিখতে হবে বা কী লিখলে তার যুবশ্রী ভাতা বন্ধ হবে না। তো বন্ধুরা, তোমরা মনে রাখবে যে যখনই এই লিঙ্ক অ্যাক্টিভ হবে তখন তোমার সামনে কিন্তু একটি অপশান শো হবে, দেখবে, অর্থাৎ যখন তুমি ইবি নাম্বারটা দিয়ে অর্থাৎ এনরোলমেন্ট নাম্বার দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে যখন লগ ইন করবে তখন দেখবে একটি অপশান থাকবে যে self development অবলিক থাকবে ট্রেনিং, এবং দেখবে আরেকটা অপশান থাকবে self employment. Self employment এখানে দেখবে দুটি অপশান থাকবে, এখানে তোমাকে কিন্তু সিলেক্ট করতে হবে যে কোনো একটি অপশান। তোমরা মনে রাখবে যে অনেকেই কিন্তু ভুল করে এই self employment অপশানে ক্লিক করে দেয়, তো এর ফলে তাদের কিন্তু যুবশ্রী ভাতা বন্ধ হয়ে যায়। তোমরা মনে রাখবে যে self development oblique training এই অপশানটা তোমরা কিন্তু ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে তুমি যেই কোর্সটি করছো সেটা কিন্তু লিখতে হবে। তোমরা মনে রাখবে এটা ক্লিক করার পরে দেখবে অপশান থাকবে এডুকেশন অ্যান্ড ট্রেনিং, সেটা কিন্তু তোমাকে সিলেক্ট করতে হবে। এরপর তোমার লিখতে হবে সেন্টারের নাম, অর্থাৎ তুমি যেখানে গিয়ে কোর্সটা করছো, যেখান থেকে কোর্সটা করছো সেই সেন্টারের নাম লিখতে হবে এবং সেন্টারের অ্যাড্রেস লিখতে হবে সেই বক্সের মধ্যেই। এবার লিখতে হবে তোমাকে সেই কোর্স ডিউরেশন। তোমার মনে রাখবে কোর্স ডিউরেশন তোমার লিখতে হবে কিন্তু জুলাই মাসের 1 তারিখ থেকে ডিসেম্বর মাসের 31 তারিখ পর্যন্ত, এই সময়সীমা তোমাকে লিখতে হবে ওই তোমার কোর্স ডিউরেশনের বক্সে। এবার বন্ধুরা রিমার্কসের ঘরে কী লিখতে হবে, এটা কিন্তু সবথেকে ভাইটাল একটা জিনিস। তোমরা মনে রাখবে রিমার্কসের ঘরে তোমরা লিখবে কোর্স কন্টিনিউ। কেউ কিন্তু ভুল করে কোর্স কমপ্লিট লিখবে না। কোর্স কমপ্লিট লিখলে কি হয়, তারা কিন্তু তোমার মানে জেনে গেল যে তোমার সেই কোর্সটা কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ তোমার এই টাকাটা আর কোনো প্রয়োজন নেই, তখন তারা কিন্তু তোমার সেই যুবশ্রী ভাতা তারা বন্ধ করে দেয়। এই কারণে তোমরা কিন্তু এখানে ভুল করে কেউ কোর্স কমপ্লিট লিখবে না, সবাই লিখবে কোর্স কন্টিনিউ। এবার বন্ধুরা যারা এখন কোনো কোর্স করছো না তারা কি করবে? দেখো বন্ধু, তোমরা কিন্তু আমি এর আগে একটি তোমাদের ভিডিওর মধ্যে তোমাদের বলে দিয়েছিলাম যে আমরা কিন্তু যে নিকটবর্তী এমপ্লয়মেন্ট ব্যাংক রয়েছে সেখানে গিয়ে আমরা কিন্তু খবর নিয়েছি যে যারা এখন কোর্স করছেন তাদের কি করতে হবে। তারা বলল যে তারা তার নিকটবর্তী যে এমপ্লয়মেন্ট ব্যাংক রয়েছে অর্থাৎ এক্সচেঞ্জ অফিস রয়েছে সেখানে গিয়ে তারা কিন্তু যোগাযোগ করতে হবে। তো বন্ধুরা, তোমরা মনে রাখবে অনেকে কিন্তু ভুল করে self development অ্যান্ড ট্রেনিং অপশানে ক্লিক করে এবং তারা একটি অন্য কোনো অর্থাৎ একটি ভুল তথ্য তারা সাবমিট করে, অর্থাৎ সে সেই কোর্সটা করছেই না কিন্তু তাও সেরকম লিখে দেয় যে এই কোর্সটি করছে, অর্থাৎ লিখে দেয় কম্পিউটারের কোর্স করছে এডিসিএ বা ডিসিএ। তো তাদের মধ্যে কিন্তু তারা টাকা পেয়ে যায়, অর্থাৎ যারা Annexure -iii Submit করে তারা কিন্তু টাকা পেয়ে যায়, কিন্তু দেখা যায় যে 2-3 মাস পর তাদের অফিস থেকে ফোন করা হয় এবং তাদের বলা হয় তোমার ডকুমেন্টস দেখাও, তুমি যে Annexure -iii Submit করার সময় যে কোর্সের নাম লিখেছিলে সেই কোর্সের বিল, সেই কোর্সের সার্টিফিকেট, মার্কশিট দেখাও, তখন তারা কিন্তু দেখাতে পারে না। অর্থাৎ তোমরা কিন্তু সকলে জেনে গেছো যে এইবার কিন্তু অডিট শুরু হয়েছিল, অনেক ডিস্ট্রিক্ট কিন্তু তারা এটা করেছে অডিটটা, এবং এর মধ্যে কিন্তু এর মাধ্যমে অনেকের কিন্তু যুবশ্রী ভাতা বন্ধ হয়ে গেছে। যারা ভুল তথ্য দিয়েছিলে, যাদের সন্দেহ মনে হয়েছিল তাদের কিন্তু ফোন করা হয়েছিল। তো বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে বলবো যারা এই মুহূর্তে কোনো কোর্স করছো না তারা এমপ্লয়মেন্ট ব্যাংকে গিয়ে যোগাযোগ করো, এবং যারা কোর্স করছো তারা কিন্তু তোমরা সঠিক ইনফরমেশন দেবে এই Annexure -iii Submit করার সময়। ভুল করে কেউ ভুল তথ্য দেবে না, তাহলে তোমার বিপদ তুমি ডেকে আনবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।